একটি উক্তি কি আপনার জীবন বদলে দিতে পারে, আজই জানুন। ভয় আপনাকে থামিয়ে দিচ্ছে, এই উক্তিগুলো আপনাকে সাহস দেবে। এই উক্তিগুলো শুনলে আপনি আর কখনো হাল ছাড়বেন না। 1 নাম্বার, মুষ্টিবদ্ধ হাতে কেউ হাত মেলাতে পারে না। 2 নাম্বার, আমরা আজকের দিন ত্যাগ করি যাতে আমাদের সন্তানদের আগামীকাল আরও সুন্দর হয়। 3 নাম্বার, সবচেয়ে কঠিন বিষয় হলো কাজ করার সিদ্ধান্ত নেওয়া। 4 নাম্বার, বাকিটা কেবল অধ্যবসায়। 5 নাম্বার, ভয়গুলো কাগজের বাঘ। 6 নাম্বার, তুমি যা করার সিদ্ধান্ত নাও তা তুমি করতে পারো। 7 নাম্বার, তুমি তোমার জীবন পরিবর্তন ও নিয়ন্ত্রণ করতে কাজ করতে পারো। 8 নাম্বার, এবং প্রক্রিয়া পদ্ধতি নিজেই তার পুরস্কার। 9 নম্বর, কেউ যা কারো সম্পর্কে বলে তা নিয়ে ভাবিও না। 10 নম্বর, সবাইকে এবং সব কিছু নিজে বিচার করো। 11 নম্বর, শিক্ষা কখনো মনকে ক্লান্ত করে না। 12 নম্বর, প্রভু আমাকে তোমার শান্তির যন্ত্র করো। 13 নম্বর, যেখানে ঘৃণা আছে সেখানে আমি ভালোবাসা বপন করি। 14 নম্বর, ভালো বিচার অভিজ্ঞতা থেকে আসে আর তার অনেকটাই আসে খারাপ বিচার থেকে। 15 নম্বর, কোনো দয়ার কাজ যতই ছোট হোক কখনো বৃথা যায় না। 16 নম্বর, খারাপ সঙ্গের চেয়ে একা থাকা অনেক ভালো। 17 নম্বর, যদি তুমি মহৎ কাজ করতে না পারো ছোট কাজগুলো মহৎভাবে করো। 18 নম্বর, স্থায়িত্ব, অধ্যবসায় এবং সমস্ত বাধা, নিরাশ এবং অসম্ভবতার মধ্যেও ধরে রাখা। 19 নম্বর, এটি সব কিছু শক্তিশালী আত্মাকে দুর্বল থেকে পৃথক করে। 20 নম্বর, সবসময় তোমার মুখ সূর্যের আলোর দিকে রাখো, ছায়া পেছনে পড়বে। 21 নম্বর, কখনো চেষ্টা করেছো, কখনো ব্যর্থ হয়েছো, কিছু যায় আসে না, আবার চেষ্টা করো, আবার ব্যর্থ হও, আরও ভালোভাবে ব্যর্থ হও। 22 নম্বর, তুমি যেখানেই যাও ভালোবাসা ছড়িয়ে দাও। 23 নম্বর, কেউ যেন তোমার কাছে এসে সুখী না হয়ে না যায়। 24 নম্বর, নিরাশবাদী বাতাস নিয়ে অভিযোগ করে, আশাবাদী আশা করে বাতাস বদলাবে, বাস্তববাদী পাল সামঞ্জস্য করে। 25 নম্বর, নিজের সঙ্গে সম্পূর্ণ সৎ থাকা একটি ভালো অভ্যাস। 26 নম্বর, জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ জরুরি প্রশ্ন হলো তুমি অন্যদের জন্য কি করছো।
27 নম্বর, আমরা ভেতরে যা অর্জন করি তা বাইরের বাস্তবতাকে বদলে দেয়। 28 নম্বর, প্রতিদিনকে তোমার ফসলের দ্বারা বিচার করো না, বরং যে বীজ তুমি রোপণ করো তা দিয়ে বিচার করো। 29 নম্বর, যখন সুখের একটি দরজা বন্ধ হয় আরেকটি খোলে, কিন্তু প্রায় আমরা বন্ধ দরজার দিকে এতক্ষণ তাকিয়ে থাকি যে আমাদের জন্য খোলা দরজাটি দেখতে পাই না। 30 নম্বর, সততা হলো জ্ঞানের বইয়ের প্রথম অধ্যায়। 31 নম্বর, কত অপূর্ব যে কাউকে বিশ্বকে উন্নত করা শুরু করার জন্য এক মুহূর্তও অপেক্ষা করতে হয় না। 32 নম্বর, আত্মবিশ্বাসের সঙ্গে তোমার স্বপ্নের দিকে এগিয়ে যাও, তুমি যে জীবন কল্পনা করেছো তা বাঁচো। 33 নম্বর, সব সময় মনে রাখো তুমি একেবারে অনন্য, ঠিক যেমন অন্য সবাই। 34 নম্বর, মন্দের জয়ের জন্য একমাত্র প্রয়োজনীয় জিনিস হলো ভালো মানুষের কিছু না করা।
যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।